বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা দুর্গত, বন্যায় দুর্গত সকল মানুষদের এই দুর্ভোগে পশ্চিম পালপাড়া দারুল উলুম হোসাইনিয়া মাদ্রাসা ও এতিমখানায় পশ্চিম পালপাড়া সাধারণ মানুষ এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব হাজী বেল্লাল হোসেন সাহেবের তত্ত্বাবধানে এখানে যাদের বন্যায় ক্ষতিগ্রস্ত সকলকে আশ্রয় কেন্দ্রের ব্যবস্থার মাধ্যমে বিগত প্রায় 10 থেকে 12 দিন যারা এখানে অবস্থান করছেন তাদেরকে খাদ্য, শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বিগত দিন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং পালপাড়ার বিভিন্ন স্তরের মানুষ সহযোগিতা করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে পালপাড়ার কৃতি সন্তান, এই পালপাড়ারই গৌরব, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ, পালপাড়ার কৃতি সন্তান জনাব গোলাম আজম আপনাদের প্রত্যেকের মাঝে আজকের দুই মুঠ খাবার বিতরণের ব্যবস্থা করেছেন। তারই ধারাবাহিকতায় এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন পালপাড়া গ্রামের কৃতি সন্তান, ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সোনাইমুড়ি উপজেলা বিএনপির সম্মানিত সাবেক কৃষি বিষয়ক সম্পাদক, 9 নং দেবহাটা ইউনিয়ন 1 নং ওয়ার্ডের কৃতি সন্তান জনাব মনির হোসেন হানিফ সাহেব। জনাব মনির হোসেন হানিফ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। 9 নং দেবহাটা ইউনিয়ন 1 নং ওয়ার্ড, পশ্চিম পালপাড়া দারুল উলুম হোসাইনিয়া মাদ্রাসার বন্যা কবলিত আশ্রয় কেন্দ্রে আজকের খাবার বিতরণ উপস্থিত সোনাইমুড়ি উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক গোলাম আজম, উপস্থিত আমার 1 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন মানিক ভাই, উপস্থিত 9 নং দেবহাটা ইউনিয়ন যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক নাজমুল হায়দার, উপস্থিত ইউনিয়ন ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জনাব পারভেজ, উপস্থিত ছাত্রদল যুব দলের নির্যাতিত নিপীড়িত নেতাকর্মী ও সমর্থক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে এই আশ্রয় কেন্দ্রে আপনাদের দুপুর এবং রাতের খাবারের আয়োজন করেছেন আপনাদের পরিচিত মুখ, এই গ্রামের কৃতি সন্তান, সোনাইমুড়ি উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব গোলাম আজম। উপস্থিত সকল নেতৃবৃন্দকে বিপ্লবী সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে বিদায় নিলাম।
এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন খলিলুর রহমান কামিল মাদ্রাসার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি এবং সোনাইমুড়ি উপজেলা জাতীয়তাবাদী যুব দলের সম্মানিত সাবেক যুগ্ম আহ্বায়ক ও সোনাইমুড়ি উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এবং ৯ নং দোয়াটি ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত আহ্বায়ক পদপ্রার্থী জনাব গোলাম আজমকে আমি উনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ।
আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা, আল্লাহ পাক আসলে এটা একটা রহমত, এই যে বন্যা বা বিভিন্ন দুর্যোগ, মহামারী, করোনা, এগুলো সবই আল্লাহর একটা নিয়ামত। তো আমরা আসলে এই নিয়ামতকে আমরা এক একজন এক একভাবে দেখি। প্রকৃত অর্থে আল্লাহ তাআলা আমাদের ইমানকে পরীক্ষা করার জন্য, যাচাই বাছাই করার জন্যই কিন্তু এগুলো আসলে দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে সমাজের বিভিন্ন মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্নভাবে, কেউ অর্থশীল, সম্পদশীল, সম্পদশালী হয়ে থাকে, আবার কেউ নিরীহ হয়ে থাকে, কেউ মধ্যবিত্ত হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আসলে আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, এখানে আসলে খেটে খাওয়া সব মানুষ শুধু তা না, শুধু যে নিরীহ মানুষ তা না, এখানে বন্যা কবলিত যারা ঘর বাড়িতে থাকার মতো কোনো অবস্থা নেই, সকলেই আসছে। তো আমরা ইনশাল্লাহ বিগত দিনেও এইসব দুর্যোগ অবস্থায় আপনাদের সাথে ছিলাম। আগামী দিনেও ইনশাল্লাহ আপনাদের সকলের সাথে থাকবো। যে কোনো দুর্যোগ মোকাবেলায় সকলকে নিরাশ না হওয়ার জন্য, আল্লাহর উপর ভরসা রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে যারা এখানে আমার সাথে উপস্থিত হয়েছে, সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা কিছু আপ্যায়ন করবো, সময় নষ্ট করবো না। সকলকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।